দীর্ঘ সত্তর বছরেরও বেশি সময় ধরে মার্কিন বিমান বাহিনী সমুদ্রের একচ্ছত্র শাসক ছিল। তাদের বিশাল বিমানবাহী রণতরীকে দেখা হতো ভাসমান দুর্গের মতো, এক লক্ষ টন ওজনের, যা সমুদ্রের উপর চললেই রাজনৈতিক ভারসাম্য বদলে দিত। কিন্তু কোনো শক্তি চিরদিন শাসন করতে পারে না। আজ সেই সম্রাটের সামনে এসেছে চীনের তৈরি নতুন হুমকি। এটি কোনো জাহাজ বা সাবমেরিন নয়, বরং এক ধরনের ballistic missile D F two one D ও ডিএফ টু সিক্স। লক্ষ্য একটাই, মার্কিন বিমানবাহী রণতরীকে দূর থেকে নিখুঁত আঘাতের মাধ্যমে ধ্বংস করা। তাই এই মিসাইলগুলোকে ক্যারিয়ার কিলার বলা হয়। চীনের এই পরিকল্পনার জন্ম ঘটে উনিশশো ছিয়ানব্বই সালে তাইওয়ান প্রণালীতে। এই সময় চীন তাইওয়ানকে ভয় দেখাতে মিসাইল পরীক্ষা চালায়। জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বড় রণতরী ইন্ডিপেন্ডেন্স ও নিমিৎজ তাইওয়ানে পাঠায়। চীনের জন্য এটি ছিল এক চরম অপমান। তখন তারা বুঝতে পারে তাদের নৌবাহিনী মার্কিন নৌবাহিনীকে থামাতে অক্ষম। সেই অপমানের আগুনই ফুয়েল দেয় ক্যারিয়ার কিলার মিসাইলের জন্মে। এএসবিএম বা অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইলের লক্ষ্য হল চলমান রণতরীকে এক হাজার মাইলেরও বেশি দূর থেকে আঘাত করা। কিলচেন প্রযুক্তির মাধ্যমে এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন চলন্ত জাহাজকেও নির্ভুলভাবে ধ্বংস করা যায়। ক্যারিয়ার কিলার শুধু অস্ত্র নয়, এটি একটি সম্পূর্ণ কৌশল। এটি অ্যান্টি অ্যাক্সেল এরিয়া ডিনায়াল বা এ টু এডি কৌশলের অংশ। চীন তার উপকূল থেকে প্রশান্ত মহাসাগরের বিশাল অংশকে মার্কিন নৌবাহিনীর জন্য ঝুঁকিপূর্ণ করেছে। ফলে যদি কখনো তাইওয়ান বা দক্ষিণ চীন সাগরকে কেন্দ্র করে সংঘাত হয়, মার্কিন রণতরীকে অনেক দূর থেকে লড়তে হয়, যা তাদের কার্যকারিতা সীমিত করে। চীনের এই কৌশল সমুদ্রের মানসিক যুদ্ধকে পাল্টে দিয়েছে। কোনো গুলি ছাড়াই চীন মার্কিন নৌবাহিনীর অবাধ বিচরণকে সীমিত করেছে ও এশিয়ার ক্ষমতার ভারসাম্য নিজের দিকে টেনে এনেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বসে নেই, তারা S M six interceptor, laser অস্ত্র ও উন্নত ইলেকট্রিক জ্যামিং সিস্টেম তৈরি করেছে। এছাড়া ছোট স্বয়ংক্রিয় ও ড্রোন ভিত্তিক নৌবাহিনী তৈরিতেও মনোযোগ দিচ্ছে। এই নতুন নৌযোগ প্রযুক্তিগত দাবার খেলাকে নতুন রূপ দিয়েছে। এক পক্ষ অজেয় অস্ত্র তৈরি করলে অন্য পক্ষ তা পরাস্ত করার জন্য নতুন কৌশল ও প্রযুক্তি নিয়ে হাজির হয়। স্পষ্টভাবে বলা যায়, চীনের ক্যারিয়ার কিলার মিসাইল সমুদ্রের নিয়মকানুন চিরতরে পাল্টে দিয়েছে। মার্কিন রণতরীর একচ্ছত্র আধিপত্যের দিন শেষ হতে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই প্রযুক্তিগত উত্তেজনা ভবিষ্যতে বিশ্ব সমুদ্রের শাসনকে কেমনভাবে প্রভাবিত করবে?